এই সামনে যে উজাং, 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 উজাং পাই আবার চলো সুং। এই জো চালা। আর একটু।
বলো। কিনচং? কিংকন কং? আরে।
এই যে চিন্দম, চিন্দম, চিন্দমের পায়ে থেকে চলে একদম কালে পোস্ট, গোল।
গোল।
গোল, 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 পাল গোল। শালা আর ওই ওদিকে গালে গোলটা হয় পুরা কালে পোস্ট, গোল কি যায় চলে কোথায়?
এর আগেও যে গোলটা হয়েছে ওই টাইমে আর কি মানুষজন ছিল না এখানে।
পাঁচটা, ওরা পাঁচটা খাই নিছে।
আর যাই বলো, পাহাড়ের মাঝখানে ভুটানের এই মাঠটা খুব সুন্দর লাগতেছে কিন্তু দেখতে, হ্যাঁ? এই দেখো।
এই পাশে কি দেখাবা? হ্যাঁ, এই পাশে পুরা পাহাড় সংলগ্ন, এই পাশে পাহাড় সংলগ্ন, এই পাশে আসাম সংলগ্ন, এই পাশ ইন্ডিয়া, মাঝখানে মিডলে মাঠ, স্টেডিয়াম, স্টেডিয়ামের গ্যালারি, স্টেডিয়ামের গ্যালারি। শূন্য পাকড়ে এই পর্যন্ত গোল 2 আর 5।
আর দর্শক আসবে আরো, এখন দর্শক দেখা যাচ্ছে না, আরো দর্শক আসবে। বিকাল হইতে হইতে মানুষজন ভালোই ভরে যাবে এখানে। এই সৌন্দর্য আর কি সবার দেখার ভাগ্যে আছে। চারো সাইডে পাহাড়, মাঝখানে ফুটবল খেলা হচ্ছে। দেখো তো একবার। গোল হবে না মনে হয় রে, যা দেখতেছি।
মাঝখানে মারিস কেন? মার।
দুইটা টিমের নাম কি? সাদাটার নাম কি? হোয়াইট কালারেরটা?
সাদাটা সিংদাম।
আর এটা হচ্ছে রেড কালারটা হচ্ছে গেদু।
গেদু। গেদু।
ভুটানেরই জায়গার আর কি।
ভুটানের জায়গা, ভুটানে গ্যালচুং ফুলবাড়িতে খেলতে আসে।
আচ্ছা।
উজাং, উজাং, উজাং।
এটা হবে না মনে হয় গোল রে, যা দেখতেছি। হ্যাঁ, হ্যাঁ, আউট হয়ে গেল। দেখি এই গোলটা হয় নাকি দেখি।
মার দিবি, মাছ মারে। বললাম।
গোল, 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 গোল। হইলো না, মাঝখানের দিকে নিতে চাইলেও দেখি।
দেখো, উল্টো পা দিয়ে বলটা কিভাবে পাস দিলে দেখলা?
বা পাও দিয়ে না?
পা দিয়ে উল্টো পাবে। এই দাদা, গোল, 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 গোল।
আরে, আর একটুর জন্যই তো। কত সুন্দর ভিউ। গোল, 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 গোল।